হ্যালো ফ্রেন্ডস, Priyar Addakhana সকলকে স্বাগত। ফ্রেন্ডস, তো এখানে dankuni স্পোর্টিং ক্লাবে বল খেলার মাঠে মেলা বসেছে। তো মেলায় আসবো না তাকেই কখনো হয়, আমার বাড়ির সামনে মেলা বলে কথা। তো সবাই মিলে চলে এসেছি, আমি, জেঠু, বর আর শাশুড়ি মা। তো সবাই মিলে চারজন মিলে চলে এসেছি মেলায়। তো এখানে দেখো কত কী বসেছে, বইয়ের দোকান, জামা কাপড়ের দোকান, কার্পেটের দোকান, সমস্ত কিছু, আরও অন্যান্য অনেক কিছু বসেছে, তোমরা দেখতে থাকো। আর আমি পুরো মেলাটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো ফ্রেন্ডস, এই মেলাটা আগে নাম ছিল মিলন মেলা। তো মিলন মেলা হয় 25 দিন ধরে। তো এবারে চেঞ্জ হয়ে তোমার হচ্ছে ras mela হয়েছে। তো পুরো মেলাটা দেখতে থাকো। আর এখানে দেখো ডিনারের থালা রয়েছে, পাথরের গ্লাস, বাটি, সমস্ত কিছু সেট রয়েছে। তো পুরো মেলাটা তোমরা দেখো, আমি তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো।
ওইটা আমার তোমাদেরগুলো কিনেছি, ওইটা আমার তোমাদেরগুলো করানো হয়েছে। এটা দেখো আমার গাছের গুড়ির মধ্যে কি সুন্দর করেছে গণেশটা। এটা দেখো।
আর দেখো এখানে বাচ্চাদের খেলার খুব সুন্দর একটা জিনিস বসেছে, জ্যাম করা। তো বলগুলো ছড়িয়ে দিয়েছে, তো জ্যাম করছে বাচ্চারা। এটা দেখে আমার খুব ভালোই লাগছিল। তো আমারও মনে হচ্ছিলো আমি একটু ছোটো থাকতাম কিংবা আমাদের বেশ হতো এরকম, তাহলে আমিও জ্যাম করতাম। তো দেখতে বেশ ভালোই লাগছে। তো আমরা যখন ছোটো ছিলাম এসব কিছুই ছিল না, দেখে একটু মিসও করি। বেশ আমরা যখন ছোটো ছিলাম এরকম থাকলে কত কী না মজা হতো। তো ঠিক আছে। আর এখানে দেখো কফি, নানা রকম কফি বিক্রি হচ্ছিলো। তো এখানে আমার বর আর জেঠু খাচ্ছে তো কফি। আর এখানে পিঠে দেখো, শীতকালে কত রকম পিঠে বিক্রি হচ্ছে, গুড় পিঠে, পাটিসাপটা, চুষি পিঠে, সমস্ত রকম। আর ওখানে একটা কাকিমা পাটিসাপটা পিঠে করছে, তো দেখতে খুব ভালোই লাগছিলো। তো সবাই মিলে খেতে বলছিলো, তো আমি খাই না, তো খুব একটা ভালোবাসি না। আর মেলাতে খেতেই ভালো লাগে না এসব কিছু, বাড়িতে হলে ঠিক আছে, তো আমি পছন্দ করি না এসব। তো মেলায় এসেছি মথুরা কেক। দেখো সবাই বলে নাকি মথুরা কেক, মথুরা কেক খুব সুন্দর খেতে, সবাই বলে। তো আমিও চেষ্টা করছি যে মেলায় এসেছি মথুরা কেক খাবো না তা কি কখনো হয়? মথুরা কেক নিয়েও ফেলেছি, সেই জন্য নিয়ে বর কিনে দিল, তাহলে নাও নাও নাও, নিয়েও ফেলেছি। নিয়ে এবার খেতে খাচ্ছি, first time Mathura cake try করছি। তো দেখো আমার খেতে খুবই ভালো লাগছিলো না, কীরকম লাগছিলো। তো আমি নিয়ে কেকটা আমার বরকে দিয়ে দিয়েছি, তো আমার বর খাচ্ছে। ওর তো বেশ ভালোই লাগছে, বেশ খুব সুন্দরভাবে খাচ্ছে। আমারই ভালো লাগছিলো না, আমার এসব ভালো লাগে না। আমি মেলায় এসেছি আইসক্রিম খেতে, আমার ঠান্ডা জিনিসটা খেতে খুব ভালো লাগে, আমার এসব সহ্য হয় না, ঠিক আছে। আর দেখো মেলার মধ্যে কত কী হচ্ছে। আর এখানে বড় বড় নাগরদোল্লা, আর এটা ময়ূরের মধ্যে সেই দোলনাটা কী বলে জানি না, যাই হোক খেতে বলছিলো, উঠতে বলছিলো, আমি উঠিনি। নাগরদোলায় চাপতে বলছিলো, আমি চাপিনি, কারণ আমার ভীষণ ভয় করে। একবার ছোটোবেলায় চেপেছিলাম, ছোটো নয় ঠিক, একটু বড় ছিলাম, তো ফার্স্ট টাইম চেপেছিলাম, খুব ভয় করছিলো, তো চাপিনি। দেখেছো কত রকম বাচ্চাদের খেলনা, বাচ্চাদের এ বসেছে, দেখো গাড়ির মধ্যে ঘুরছে। তো এখানে বলেছে যে মক্কেল জুস, তো সবাই বলছে মক্কেল জুস, আমি বলছি মক্কেল তো তাহলে কীরকম মক্কেলটা হবে, যে অন্যান্য জায়গায় যে মক্কেলগুলো হয় সেরকম? তখন বলছে না না এখানে খুব ভালো। তো এখানে মক্কেলগুলো বসেছে, লেমন জুস, তারপর হচ্ছে স্ট্রবেরি, ওয়াটারমেলন আর অন্যান্য কিছু। তো আমি বললাম তাহলে, আমাকে জিজ্ঞেস করছিলো কী নেবে, আমি বললাম লেমনের একটা, তো লেমনেরটা নিয়ে নিয়েছি। তো আমার তো দেখে বেশ খুবই লাগছিলো, যেন মনে হচ্ছে সবই সব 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 খেয়ে নিই, ঠান্ডা বলে কথা, কিন্তু বেশি ঠান্ডা খাওয়া ভালো নয়। তো আমি একটা লেমনের নিয়ে নিয়েছি, লেমন জুসটা খেতে লেগেছে, তো আমার তো খুবই ভালো লেগেছে। আমি বললাম ঠিকই আছে। তো এখানে দেখো ওই দাদাটা বুঝতে পেরেছে আমরা ভিডিও করছি, তো দেখে হাত নাড়াচ্ছে। তো যাই হোক, আমার শাশুড়ি মা দেখো মেলাতে আমি খেতে ব্যস্ত, আর এদিকে আমার শাশুড়ি মা কী সব কিনছে দেখো, চা ছাঁকনি কিনছে, ক্লিপ কিনছে, জামা কাপড়ে আটকাবে বলে এই সমস্ত কিছু কিনছে। তো যে যেটা নিয়ে থাকতে ভালোবাসে সে সেটা করছে, ঠিক আছে। আর আমি বাবা ওইদিকে টুকটাক খেয়ে যাচ্ছি। আর এদিকে দেখছি বাচ্চাদের খেলনা, তো পছন্দ খুব একটা হচ্ছিলো না, কোনটা নেবো কোনটা নেবো, সবই প্রায় আছে, তো সেরকম নেওয়া হচ্ছিলো না। তো দেখার পরে আমি শাশুড়িকে খুঁজে পাচ্ছিলাম না, শাশুড়ি কোথায় গেল। তো তারপর দেখি না শাশুড়ি মা রয়েছে একটা দোকানে, সেখানে কি কিনছে দেখো, সেখানে হাতা খুন্তি সমস্ত রকম বিক্রি হচ্ছে। শাশুড়ি মা ওই দিকটায় দেখছে, তবুও বাড়িতে আছে অনেক অনেক, তো আর শত দেখছে, কারণ হচ্ছে যার যেটা ধান্দা, সংসারের মানুষ এইসবই দেখবে। আর এদিকে দেখো পাথরে অনেক কিছু জিনিস বিক্রি হচ্ছে, পাথরের শিপ, নানা রকম জিনিস বিক্রি হচ্ছে। তো আমি দেখছিলাম, বেশ দেখতে ভালো লাগছিলো। আমার একটা জিনিস খুব পছন্দ হয়েছে, আমি হাতে করে তুলেও নিয়ে দেখছি, এটা তো আমার খুব ভালো লেগেছে। তো নিউঘাট জুতোর মতো দেখতে খুব সুন্দর লাগছে, কি বলে আমি ঠিক এটা জানি না, এটা আমার খুব পছন্দ হয়েছে। এর দাম জানো কত? মাত্র 60 টাকা, এক পিস 60 টাকা, জোড়া 120 টাকা। একটা টাকা এদিক ওদিক করছে না, কমাচ্ছে না। তো আমার তো খুব পছন্দ হয়েছে, আমি বলছি তাহলে একটা নিয়ে যাই। আর দেখো যার যেটা ধান্দা, আমার শাশুড়ি মা কত বাড়িতে কাপ প্লেট রয়েছে, তবু কাপ কিনবে কাপ কিনবে কাপ কিনবে। যাই হোক, যার যেটা ভালো লাগে সে সেটা করছে। এদিকে কত কাপ দেখো, সুন্দর সুন্দর কাপ, আমার শাশুড়ি মা দেখতে ব্যস্ত, নানারকম দেখে একটা কয়েকটা জিনিস কিনেছে। আর আমি এদিক ওদিক করে মেলাগুলো ঘুরে ঘুরে দেখছি। আর আমার মেলার মধ্যে এসে যেন ফোনের কভারটা চেঞ্জ করালাম, সেটা ভিডিওটা করা হয়নি। তো এখানে অনেক রকম কাজই হয়ে গেছে, সেই ভিডিওগুলো নেই। কভার চেঞ্জ করিয়েছি, ফোনের কভারটাকে গ্লাসটাকে পাল্টানো হয়েছে, এই সমস্ত করা হয়েছে। তো যেটি বলছিলো আমাকে কী নিবি কী নিবি অনেকক্ষণ ধরে, আমার তো আমি ভাবলাম তাহলে চশমা নিই, তো সেই জন্য চশমার দোকানে চলে গেছি, চশমা নিচ্ছি। তো নানারকম চশমাগুলো পরে পরে সব দেখলাম, দেখে দেখার পর বললো এটা নাকি আমাকে ভালো লাগছে।
যে কাকুটা দিচ্ছিলো সে কাকুটা বললো এই চশমাটা খুব ভালো লাগছে, জেঠুও বললো আর বড় বললো, সেই জন্য আমি এই চশমাটা নিয়ে নিলাম। তো মেলায় এসেছি আইসক্রিম খাবো না তা কি কখনো হয়? তো আমার তো আইসক্রিম খেতে খুবই ভালো লাগে, যত দেবে যত দেবে ততই খাবো, শরীর খারাপ হোক কি খেয়েই যাবো, এরকম ব্যাপার আর কি। তো আমার আইসক্রিম খেতে খুব ভালো লাগে, তো আমি নিয়ে নিলাম বাটারস্কচ, আমার favourite ice cream butterscotch ice cream নিয়ে নিয়েছি। তবে আইসক্রিমটা খুব একটা ভালো ছিল না, দেখেই বুঝতে পারছো তুলসী সমস্ত উঠে আসছে। তো আমার বর বলছে তোমার জন্য নিয়ে এসেছো, আমার জন্য কোথায় গেল? আমি বললাম তোমার ঠান্ডা লাগবে বলে নিয়ে আসিনি, অন্য সময় নিয়ে এলে কিন্তু চেঁচায়, আজকে নিয়ে আসিনি বলে আজকে আমাকে কথা শোনাচ্ছে। এই কথা শোনানোর এদের কাজ জানো তো, যাই হোক কথা শোনাচ্ছে। তো মেলার মধ্যে অনেক রকম তোমার এ বসেছে, আচার বসেছে। আমার বর আচারের কাছে চলে গেছে, নানা রকম আচার, কুলের আচার, আমের আচার, সমস্ত লেবুর আচার, লঙ্কার আচার, রসুনের আচার, জানো রসুনের আচার, সমস্ত কিছু, পাঁপড়, সমস্ত অনেক কিছু বসেছে। তো আমার বর দেখছে, দেখে দেখে দু একটা জিনিস কিনছে ওই সাইডে। তো আমি তোমাদেরকে আচারগুলো দেখাচ্ছি। দেখো এখানে অনেক রকম আচার বসেছে, আমার না দেখে জিভে জল চলে আসছে যেন, মনে হচ্ছে প্রত্যেকটা সবগুলো একটুখানি ট্রাই করে করে দেখি। কিন্তু মেলার জিনিসটা তো খুব একটা না খাওয়াই ভালো, খোলা পড়ে রয়েছে, কোথায় কি খেয়ে শরীর খারাপ করবে, সেজন্য আমি নিলাম না। যাই হোক দেখো কত রকমের আচার। আর এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে রসুনের আচার, লঙ্কার আচার, তো আমের মোরব্বা সমস্ত কিছু বিক্রি হচ্ছে। তো অনেকক্ষণ হয়েও গেছে আমরা মেলায় এসেছি, তো 8টা নাগাদ এসেছি, এখন 10টা বাজে। তো এবার বাড়ির দিকেও যেতে হবে, এবার মেলাগুলো আস্তে আস্তে বন্ধও হচ্ছে প্রায়, বাড়ির দিকেও যেতে হবে কারণ খাওয়া দাওয়া করতে হবে, অনেকটা রাত হচ্ছে। তো এখানে দেখছিলাম কিছু চুড়ি, আমার জন্য নয়, হচ্ছে কাজের পিসিমণিটার জন্য চুড়ি দেখছিলাম, তার চুড়িগুলো নষ্ট হয়ে গেছে, তো চুড়ি কিনে দিতে বলছিলাম। তো এখান থেকে দেখা হয়েছে, মা এখান থেকে কিনে নিচ্ছে। তো আমাকে জেঠুও বলছিলো যে কী কিনবি কী কিনবি, কিছু কানের আমি কিনবো কিনবো করে খালি বলছি চলো না ওই মেলাটায় চলো, ওই দোকানটায় চলো কিনবো, ওই দোকানটায় চলো কিনবো। কিনে পছন্দ আর হচ্ছে না, আসলে পছন্দ হচ্ছে না ঠিক তা নয়, বড় বড় কানের, আমার না বড় বড় কানের ঠিক পছন্দ হয় না, ছোটোখাটো পছন্দ হয়। বড় বড় পরলে না আমার যেন একটা কেমন লাগে, অন্যরা পরলে বেশ ভালো লাগে দেখতে, কিন্তু আমি যদি পরি আমার যেন একটা কীরকম লাগে, সেই জন্য আমি কিনিনি। জেঠুকে খালি বলছি পরের দোকান পরের দোকান। যাই হোক মেলাগুলো এবার একটা একটা করে বন্ধ হচ্ছে, এবার আমরাও বাড়ির দিকে চলে যাচ্ছি। তো মেলা এবারে অনেক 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 মেলা বসেছে, অন্যান্য বারের থেকে এবারে অনেক অনেক মেলা বসেছে, তোমরা দেখতে পেয়েছো। তো তোমাদের এই মেলাটা কেমন লেগেছে ঘুরে দেখালাম, তো কেমন লেগেছে তোমরা প্লিজ কমেন্ট করো, লাইক করো আর শেয়ার করো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর দেখছো এখানে দোকানগুলো অনেকটাই বন্ধ হয়ে গেছে, অনেক দোকান বন্ধ হয়ে গেছে। আর ওইদিকে আমার বর আগে আগে চলে যাচ্ছে, আমাদের জন্য দেখছেই না ঘুরে ফিরে। তো তোমাদের কেমন লাগলো প্লিজ লাইক এবং কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। বাই।